এসএসসি ভবনের সামনে চাকরিহারাদের বিক্ষোভের মুখে অভিজিৎ গঙ্গোপাধ্যায় উঠল গো ব্যাক স্লোগান কি ঘটনা চাকরিহারা শিক্ষকদের অনেকে অনশনে বসেছেন অনেকে আবার অবস্থানে তাদের পাশে দাঁড়ানোর জন্য সেখানে এদিনও পৌঁছান বিজেপি সাংসদ ও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কোনো লফুল ডিরেকশন তালা দিতে পারে তা আমরা দু ঘন্টা সময় দিচ্ছি মমতা ব্যানার্জিকে যে যে কোনো ধরনের লফুল ডিরেকশন তিনি বা তার শিক্ষামন্ত্রক স্কুল সার্ভিস কমিশনে পাঠাবেন এবং পাঠালে স্কুল সার্ভিস কমিশন বাধ্য থাকবে সেই ওয়েম সিট পাবলিশ করতে যদি এই ওয়েমার আর তারা পাবলিশ না করেন এবং এই ধরনের ডিরেকশন যদি না আসে তাহলে আমরা ধরে নেব আপনারা ওয়েমার সিট পাবলিশ করতে চাইছেন না কারণ আপনারা স্বচ্ছতার অভাব এইটাই চান স্বচ্ছ হতে চান না ট্রান্সপারেন্সি ডিমান্ডস পাবলিকেশন অফ দ্য হোল অল ওয়েম আরশিটস আপনারা স্বচ্ছতা চান না আপনারা যারা চাকরি কিনেছে তাদেরকেই রক্ষা করতে চান যারা সৎভাবে এই যে ভালো ছেলেগুলো চাকরি পেয়েছে তারা যে রাস্তায় বসে আছে তাদের পক্ষে কোনো কাজ করছেন না আপনি কি নিয়ে তাহলে আপনি অন্য অনেক ছাত্রছাত্রী আছে যারা রিভিউ অ্যাপ্লিকেশন নিয়ে সুপ্রিম কোর্টে যেতে পারে যারা তাদের কথা বলতে পারে আপনি সেই কথা বলায় বাধা দিচ্ছেন কেন ওই মাস শিট আপনার পৈতৃক সম্পত্তি নয় ওই মাসিট রাজ্য সরকারের কোন ব্যক্তির সম্পত্তি হয় ওই মাসি ছাত্র ছাত্রী যারা ক্যান্ডিডেট ছিল তাদের সম্পত্তি তাদের সম্পত্তি আপনি আজকে ওয়েবসাইটে আপলোড করবেন না কেন এটা আপনাকে করতেই হবে আমরা আপনার পদত্যাগ দাবি করছি দু ঘন্টা বাজে থেকে আপনারা দেখবেন যে উত্তাল হয়ে উঠবে সারা পশ্চিমবঙ্গ আপনাকে পরবর্তী পদক্ষেপ চরমপন্থী আন্দোলনের পথে হাঁটবেন যদি চরমপন্থী আন্দোলন বলতে কি মনে বোঝাচ্ছেন আপনি তারা চেয়ে যাচ্ছে একটি ছেলে তো আমাকে গাড়িতে উঠতেই দেবে না বলছে আমি তো রাস্তা দেখালাম একটি ছেলে গাড়ি এরকম ভাবে আটকে দিয়ে যেন গাড়িটা তার পৈতৃক সম্পত্তি আমি তাহলে ধাক্কা সরিয়ে গাড়িতে উঠতে হলো এইসব ধান্দাবাজ দালালদের আমি চিনি বহুদিন ধরে চিনি এরা এরা তো মমতা ব্যানার্জির সাহায্য করার জন্য এখানে এসেছে আপনারা বুঝতে পারছেন না কিভাবে কিভাবে অভয় আন্দোলনটাকে ধ্বংস করল এরা এই আন্দোলনটাকে ওই তো ধ্বংস করেছে যেন যেন যে কোনো আন্দোলন ওদের এদের মূলবলি নয় কোনো আন্দোলন মনোপলি হচ্ছে সাধারণ মানুষের তারা আন্দোলন শুরু করেন তারা আন্দোলনকে এগিয়ে নিয়ে যান

আপনি দু ঘন্টা থাকবেন আপাতত অনেকক্ষণ থাকবো দু ঘন্টা কেন রাত্রি এগারোটা বারোটা থাকবো আমি থাকবো বলিতে এসেছি